আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, ফজরের নামাজ আদায় করে চলে আসলাম গ্রামের সেই ছোট্ট রাস্তাটি দিয়ে হাঁটতে হাঁটতে। যে দেখুন, ফজরের নামাজের পরে গ্রামটাকে কি সুন্দর দেখাচ্ছে। চারিদিকে মোরগের ডাক এবং শিশির ভেজা ঘাস, ভেজা রাস্তা, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে অবশ্য, তারপরে খুব ভালো লাগতেছে ওয়েদারটা। দেখুন এই যে মাঠে ধানের চাষ দেওয়া আছে, ক্যামেরাতে হয়তো বা দেখা যাচ্ছে না অন্ধকার একটুর জন্য। তো গাইস, আপনারা যারা যারা ফজরের নামাজ আদায় করেছেন সকলে কমেন্ট করবেন। আর আপনাদের এরকম গ্রামের এরকম ওয়েদারে এরকম জায়গাতে কেমন লাগে কমেন্ট করে জানাবেন।